আজকে যে বিষয়টা সওয়াব রেসানি মাহফিল, কাকে নিয়ে মাহফিল করেছে, কার উদ্দেশ্য করেছেন? বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ঠিক কিনা বলেন? এবং ওনার সঙ্গে সঙ্গে আরো যে সকল মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুবাল্লিগে দ্বীন, সকল ফকাহা হুজুর, আল্লাহর ওলি আউলিয়া, সকলের হুজুরদের সকলের স্মরণ ইসালে সওয়াব, ঠিক না ঠিক? আমাদের মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, আমরা তার সিলসিলার মানুষ, কিন্তু আমাদের মধ্যে হিংসা নাই, আছে? এক কথা বলেন না না। সাইদি সাহেব তিনি একজন জামাত ইসলামপন্থী মানুষ ছিলেন, কিন্তু আমরা ফুরফুরা সিলসিলা মানুষ, আমাদের মধ্যে হিংসা ওটা নেই যে উনি জামাত ইসলাম করতেন ওনার নামে আমরা সওয়াব রেসানি করব না, এই হিংসা আমাদের মধ্যে নাই। এটা প্রমাণ। কথা ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলেন কি বাপ, তাই তো নাকি? আমরা ওনাকে ভালোবাসি, জামাত ইসলাম করে বলে আমরা ভালোবাসি না, আমরা ওনাকে ভালোবাসি একজন কোরআনের মুফাসসির হিসাবে। কথা ঠিক না বেঠিক? ফুরফুরা শরীফে কোনো একজন পীরজাদা ভাইজান পার্টি করেন, রাজনীতি করেন, আমরা তানাকে রাজনীতির বিচার দিয়ে ভালোবাসি না, আমরা তানাকে ভালোবাসি দাদা হুজুরের আওলাদ হিসাবে। কথা ঠিক না বা ঠিক? আমার ভুল হলে আপনারা বলবেন। কেউ রাজনীতি করতে পারে, নাও করতে পারে, আমরা সেদিকে দেখি না, আমরা ভালোবাসি আমার মুজাদ্দিদে জামানের দিকে তাকিয়ে। কথা ঠিক না ঠিক? কে জামাত ইসলাম করে, কে তবলিগ করে, কে ফুরফুরা করে, সেটা আমরা দেখি না। আমরা মানুষটা ভালো ছিল, তার আদর্শ ভালো ছিল, এটাকে দেখে আমরা তাকে ভালোবাসি। আমি খারাপ হতে পারি, আপনি আমাকে ঘৃণা করতে পারেন, মানুষ হিসাবে আমি আপনার কাছে ব্যাড হতে পারি, আপনি আমাকে ইগনোর করতে পারেন। এদিকে চেপে চেপে আস। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। হালকা এই সরাসরি লাইন আছে। কোন মানুষ খারাপ হতে পারে, কোন আলেম খারাপ হতে পারে, আপনি ব্যক্তিকে ঘৃণা করতে পারেন, কিন্তু ব্যক্তির ব্যক্তিত্বকে আপনি ঘৃণা করতে পারেন না। এই চুপ করো, চুপ করো, কথাগুলো শোনো, কাজে আসবে।
কোনো আলেমকে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু তার মধ্যে যে ইলিম আছে, যে জ্ঞান আছে, সেটাকে সম্মান দেন, সেটাকে ভালোবাসেন। কিন্তু আমরা তো এখন চারানা পয়সার মলি সাহেব চায়ের দোকানে বসে ইমামদের নিয়ে সমালোচনা করি। আমরা তো এক বছর দু বছর মাদ্রাসায় পড়ে কিছু শিক্ষা অর্জন করেছি, মোবাইলে ভিডিও আজ দেখে এখন হুজুরদের নিয়ে, আলেমদের নিয়ে, ইমামদের নিয়ে আমরা সমালোচনা করি। এ সমাজ আছে, আপনাদের বারাসাত এলাকায় নেই, আমি 24 পরগনার কথা বলছি, আমার এলাকার কথা বলছি। আল্লাহ রসুল আল্লাহ নবী বলছে যে কখনো কোনোদিন কাউকে নিয়ে তোমরা হিংসা করবে না, গীবত করবে না। আর এই সমাজ এক শ্রেণীর মানুষ আছে, তারা নামাজ পড়ে কিন্তু মনের মধ্যে হিংসার বাসা বেঁধে আছে। তারা মাথায় টুপি দিয়ে ঘোরে, মুখে দাড়ি রেখেছে, মসজিদে যায়, অনেকেই আছে তাদের মুখ দেখে মনে হয় মসজিদে মারামারি করতে এসেছে, নামাজ পড়তে আসে না। মসজিদে মারামারি করতে এসছে, নামাজ পড়তে আসে না, মনে হয় মুখগুলো বাংলার পাঁচের মতো হয়ে আছে। আপনার এলাকায় নেই। আরে মসজিদে যখন ঢুকবো আমরা আল্লাহর তো গোলাম, আল্লাহুম আয়াল্লাহ মাফতালি আবু আবা রাহমাতিক দোয়া যখন পড়ে ঢুকি আমরা, আমাদের মধ্যে দ্বন্দ্ব ঝগড়া থাকতে পারে, ভাই ভাই কথা হয় না, কিন্তু মসজিদে ঢুকেছে ভাই যদি ভাইয়ের পাশে দাঁড়ায় ঘুরে দেখে নেবে, নিয়ে নিয়ে ছেড়ে দিয়ে অন্য জায়গায় নামাজ পড়বে, বলছে আমার সঙ্গে কথা নেই, তোমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়বো, কি নামাজ বলেন দেখি, এদের নামাজ কবুল হবে মনে করছেন? কখনো হতে পারে না, কখনো পসিবল নয়। আমরা শিক্ষা নেই আলেমদের, তাদের আদর্শ দেখে, ঠিক না বেঠিক কথা বলে? আর যদি আলেমদের পিছনে গীবত করি, শিক্ষা নেব? আমরা তো এখন ওই, আমি মাঝে মাঝে বলি না যে ফাটা কলসির আওয়াজ বেশি হয়। কেতাব যারা মাদ্রাসার ছেলে জানে, কেতাবকে অধ্যয়ন করার পরে তাহকিক করতে হয়, কেতাব পড়ার পরে অধ্যয়ন করার পরে বিশ্লেষণ করতে হয়, তারপরে তার উপরে কথা বলতে হয়। তাহকিক নেই, বিশ্লেষণ নেই, ফটাফট ফটাফট ফতোয়া দিয়েই যাচ্ছে, হারাম হালাল হারাম হালাল, পাক না পাক, চায়ের দোকানে বসে বসে বলেই যাচ্ছে। কি রে ভাই, মুখে একটু লাগাম তো দাও। তো আজকে ইসালে সওয়াব, দোয়ার মাহফিল, দোয়ার মজলিস, দোয়া কেন করতে হবে এর উপরে কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ দোয়া করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কয়েকজন নবীকে আমার আল্লাহ বিশেষ বিশেষ মুজিজা দিয়েছিলেন। মুজিজা এটি একটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো অলৌকিক ঘটনা যাদের মাধ্যমে ঘটে, অলৌকিক কিছু প্রকাশ পায়, এটাকে বলা হয়, আরবিতে বলা হয় মুজিজা। কি বলা হয়? মুজিজা। এই মুজিজা, এই যে অলৌকিক ব্যাপারটা, এই যে শব্দটা, এটা প্রকাশ পায় এটা নবী ও রসুলদের কাছ থেকে। আর আল্লাহর ওলিদের কাছ থেকে যেটা প্রকাশ পায় এটাকে বলা হয়, আরবিতে বলা হয় কারামাত। কি বলা হয়? কারামাত। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটা কারামতের কেতাব আমার কাছে আছে, আমার রুমেতে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, আমি কিনে রেখেছি। অনেকের একটু অ্যালার্জি আছে, কারোর ডাস্ট অ্যালার্জি আছে, কারোর মসকিউটো, যেটা মশা বলে, মসকিউটো মশা, এতে অ্যালার্জি আছে, কারোর আবার খাদ্য অ্যালার্জি আছে, কারোর আবার দাদা হুজুরের কথা বলে অ্যালার্জি হয়, আছে না নাই? একটু হ্যাঁ হু দেবে। তাহলে এই দাদা হুজুরের কথা বললে যাদের অ্যালার্জি হয়, এর ওষুধ আমার কাছে রাখা আছে। এর জন্য আপনাকে সিটিজেট খেতে হবে না, মন্টিলা এল খেতে হবে না, এর জন্য আপনাকে বারাসাতের ইমামের ফতোয়া, বারাসাতের ইমামের মাশাআল্লাহ হাদিস ও কোরআনের তথ্যটাই যথেষ্ট। কথা বুঝে আসছে? ভাববেন না রোগা পাতলা ছেলে, ছোট পাড়া ছেলে, গায়ে শক্তি টক্তি নাই, মনে হয় এর পিছনে কথা বললে মনে হয় জিতে যাব। কথা ঠিক না বেঠিক? কথা বলে। ইব্রাহিম নবীর জামানায় একটা কাফের ছিল, নমরুদ। এর যে নাকে মশা ঢুকেছিল জানেন? একটা মশা, তাবো খোঁড়া, নাকে যখন ঢুকেছে না, মস্তকে মাথায় চলে গেছে। এই কাফেরটা মারার জন্য এই খোঁড়া মশাটাই যথেষ্ট। বীর পালোয়ান আল্লাহ দরকার পড়েনি, আল্লাহ পাক এই খোঁড়া মশার দ্বারাই কাফেরটাকে মেরেছে। রাজ দরবারে বলল, আমার মাথায় কি এমন রোগ হয়েছে? তখন রাজ দরবারের মানুষেরা পায়ের খড়ম জুতো খুলে খুলে ওই জালেম বাদশার মাথায় মেরে মেরে ওই জালেম বাদশাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। মোটা লোকের দরকার হয়েছে? কথা বলে না কেন? আপনি মনে করছেন আমি মোবাইলে দেখছি এটাই মনে হয় শেষ, এটাই মনে হয় ঠিক। হ্যাঁ, তাহলে কেতাব পড়তে হতো না।
বসিরহাটের জমিনে শুয়ে আছে। বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছে, ওই কেতাবটার নাম হলো রদ্দে আজান গাছি। কি কেতাব বললাম? রদ্দে আজান গাছি। এই কেতাবের মধ্যে পরিষ্কারভাবে আজান গাজী বলে একটা দল আছে, তাদের যে বাতিল আকীদা, তাদের যে ফেরকা আকীদা, এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে শেষ করে দিয়ে গেছে। ইমাম মানব কেন? বসিরহাট হুজুরের লেখা, ইমাম কেন মানতে হবে? তাবিজ জায়েজ না না জায়েজ? এই বহুত দিন আগে মীমাংসা হয়ে গেছে, এখন মোবাইল থেকে বললে হবে না তাবিজ বেদাত। এ কথা শুনছেন? কথা শুনেন না? আমি জায়গাটার নাম বলবো না, আমি কয়েকটা তথ্য দেবো, শোনেন, খুব মজা লাগবে। আমার কাছে একজন জানতে চাইলো যে আপনাদের মারা যাওয়ার পরে 4 দিন করেন কেন? 4 দিন করা বেদাত। অনেকে বলে না, বলে না, একটু হাউ দেন না, বেদাত বলছে না। আমার সামনে বলতে বলবেন, আপনারা তর্ক বিতর্ক করবেন না, বলবেন আমাদের হুজুরের কাছে চলে যে বেদাত বলো। আপনারা কিছু বলবেন না, আমার কাছে পাঠিয়ে দেবেন, ওর বেদাত বলে আমি ঘুচিয়ে দেবো। এক কথা শুনছেন না? শোনেন না, আমি ঠিক করে দেবো বেদাত কাকে বলে। তো একজন রান্না করে, বিরিয়ানি করে বাবুর্চি, তিনি রান্না করতে করতে আমি বলছি হুজুর 4 দিন করা বেদাত। আমি বলছি আপনি সবচেয়ে বড় বেদাতি। বলছে কেন? আমি বলি, আপনি 4 দিন রান্না করতে এলেন কেন? কথা ঠিক বললাম না ভুল বললাম? এ ভাই, 4 দিন করা যদি বেদাত হয়, তুমি এমন বড় রান্নি 4 দিনে রান্না করতে এলে কেন? মদ খাওয়া যদি হারাম হয়, একজন মদ খাবে, তুমি মদ কিনতে গেলে কেন? ও যে খাবে সে হারাম করেছে, তুমি কিনে এনে দিয়েছো, তুমি হারাম করবে? ও রান্না করে দেবে, টাকাটা গবা গব পকেটে গুনবে, ওটা হালাল, আর যে খাবে তার হারাম হবে। আমি জায়গার নাম বলবো না, আপনাদের পাশে এলাকায় একটা আছে, কথা বুঝেছে? পাশে একটা জায়গা আছে, আমাকে দেখে পিছনে গালাগালি করতো, কেন জানেন? আমি আহলে হাদিসদের বিপক্ষে বলতাম, আমাকে গালাগালি করতো, আমাকে দু চোখে দেখতে পারতো না, সামনে কিছু বলতে পারতো না, সামনে কিছু বলতে পারতো না। এই এলাকায় কিছু মানুষ আছে আমার পিছনে বলে, মাশা আল্লাহ, সামনে বলবে। মায়ের দুধ খাবে 2.5 বছর, সামনে বলবে। যদি ঢোকার দুধ খাও পিছনে বলবে। কথা ঠিক না বেঠিক? মায়ের দুধ খাবে সামনে বলবে, কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দেবে। তবে হ্যাঁ, কোন হুজুর মোবাইলে কি বলেছে ও আমাকে বলতে আসবে না, ও আমাকে বলবে না। তুমি কি জানো কোরআন হাদিস আমায় বলো।
তাহলে মাশাআল্লাহ। তবে হ্যাঁ, আমি দাদা পীরকে নিয়ে থাকি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানার আকীদাকে বিশ্বাস করি।